ঐক্যবদ্ধ ছাত্র সংসদের উদ্যোগে সোমবার বিকেলে রংপুর নগরীর শহীদ আবু সাঈদ চত্বরে গণভোটে হ্যাঁয়ের পক্ষে গণজমায়েত শুরু হয়। রাতে আয়োজনে অংশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সহ জাকসু, চাকসু, রাকসু, জকসুর নেতৃবৃন্দরা জুলাই শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে গণভোটে হ্যাঁকে বিজয়ী করার আহ্বান জানান।
গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে একজন দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব থাকতে পারবে না।
গণভোটে হ্যাঁ যদি বিজয়ী হয়, আগামীর বাংলাদেশে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে জন্ম নেবে না।
রংপুরের মানুষ দেখিয়ে দিবে হ্যাঁ এর পক্ষে কিভাবে তাদের কণ্ঠস্বর আবু সাইদের মতো উঁচু করতে হয়।
মার্কার যার যার গণভোটে হা সবার ইনশাআল্লাহ।
গণভোটে
হ্যাঁ।
গণজমায়েতের প্রধান অতিথি ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, গণভোট নিয়ে নির্বাচন কমিশনের অবস্থান পরিবর্তন করে রাষ্ট্র ও জনগণকে হ্যাঁয়ের পক্ষে প্রচারণা চালাতে হবে।
এখনো দিল্লির দালালরা এই স্বাধীন বাংলাদেশে বসে ষড়যন্ত্র করছে, তারা সেই হাসিনার কাঠামো আবার রেখে দিতে চায়। আমরা বেঁচে থাকতে সেটা হতে দেব না। সুতরাং নির্বাচন কমিশনারকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যে অবস্থান নিয়েছেন সে অবস্থান আপনাদেরকে পরিবর্তন করতে হবে। সকল নাগরিককে এবং রাষ্ট্রের উদ্যোগে এই গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে হবে।
এ সময় বিএনপিকে গণভোটে হায়ের পক্ষে তাদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানান সাদিক কায়েম।
আমরা আপনাদের নির্বাচনী যে ক্যাম্পেইনগুলো দেখতে পাই, সেই নির্বাচনী ক্যাম্পেইন আপনারা বড় বড় স্টেজ করেন, লক্ষ লক্ষ আপনারা লিফলেট করতেছেন, সেই লিফলেটের কোনো কোনায়ও আমরা গণভোটে হায়ের কোনো স্লোগান আমরা দেখতে পাই না। আমরা বলতে চাই, এই জুলাইকে ধারণ করেন। এই নতুন বাংলাদেশে যদি রাজনীতি করতে হয়, চার কোটি তরুণকে যদি ধারণ করতে হয়, তাহলে অবশ্যই গণভোটের পক্ষে, গণভোটে হায়ের পক্ষে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে।
গণজমায়েতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ জামায়াত শিবিরের নেতৃবৃন্দরা বক্তৃতা করেন। এ সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।